এই লক্ষ্য নিয়ে আমি যাত্রা শুরু করি এবং মোটামুটি আপনাদের সকলের দয়ায় এখন পর্যন্ত আমি আল্লাহর রহমতে অনেক সাকসেসফুল মনে করি।
আচ্ছা, একাডেমিক পড়াশোনা আপনি আসলে কোন পর্যন্ত করছেন?
আমি উদ্ভিদ বিজ্ঞানের উপরে স্নাতক অনার্স মাস্টার স্নাতক করি এবং আঠারোশো
না আসলে ভালো হতো।
বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর তারপর হচ্ছে যে আমার এই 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 মাধ্যমে আপনার বেশি কাছাকাছি এবং আমি জানতে পারলাম যে ফারুক ভাইয়ের এখানে বিশাল বাগান আছে নার্সারি। তখন মাধ্যমে গত বছর আমি এখানে।
ঠিক আছে। আমি এখন দাঁড়িয়ে আছি সবুজের সমারোহে, আর এইখানে অনেক বিশাল একটি বাগান করেছেন আবু রায়হান।
ড্রাগন আছে কিছু এবং লটকন, সব মিলে আমার একটা মাল্টি প্রজেক্ট এখন চালু করছি। তবে এখন পর্যন্ত যেরকম
আমি খালি এটা হাতটা
আমি এখানে দুই হাজার বাইশ সালে আল্ট্রা হাইড্রোজেন সিটিতে তিন বিঘার উপর আম রোপণ করি। আর আল্ট্রা হাইড্রোজেন সিটি মূলত এমন একটি পদ্ধতি, অল্প জায়গায় কীভাবে অধিক ফলন উৎপাদন করা যায় এরকম পদ্ধতি। আর এই পদ্ধতিতে আমি এখানে তিন বিঘা জায়গায় আমি আটশো গাছ রোপণ করি। আমার এখানে প্রায় বিশটি ভ্যারাইটি রয়েছে, সবগুলো বহির্বিশ্বের ভ্যারাইটিগুলো বাণিজ্যিক জাত, বিশেষ করে banana mango, Taiwan red, king Chakapat, three test, Osteen, Usha Purni, Usha Surya, আমাদের দেশীয় জাত রঙিন জাত, এটি বাড়ির তেরো, আমাদের দেশে অবমুক্ত একটা জাত, এই জাতটিও আমি এখানে কিছু রোপণ করি। আর কেজিংটন প্রাইড, এছাড়া অনেক জাত আছে, এই জাতগুলো আমাদের দেশে বাণিজ্যিকভাবে অনেক হচ্ছে। তবে যেগুলো জাত আছে ম্যাক্সিমাম সবগুলো রঙিন জাত এবং বহির্বিশ্ব থেকে আমদানিকৃত যে আমাদের দেশে যে জাতগুলো আসছে সেই জাতগুলো নিয়ে বাগান করছি। তবে আল্ট্রা হাইড্রোজেন সিটিতে আমি প্রথম বছরেই কিছু ফলন পাই, আর এবছর যে ফলন পাই তাতে আমি মনে করি প্রায় আট থেকে দশ টন ফলন পাবো প্রথম বছরেই। আর আমি যদি একশো টাকা কেজিও বিক্রি করি তাহলে দেখা যাবে চার হাজার টাকা মন হলে আপনার এক লক্ষ টাকা টন বিক্রি করতে পারবো আমি আশা করি। এখানে প্রায় আমি দু লক্ষ টাকা ব্যয় করে প্রায় খরচ খোলা বাদ দিয়ে আমি পাঁচ লক্ষ টাকা প্রথম বছরে নিট ইনকাম করতে পারবো।
শেষ করবো, আর তোমার ফোন দিয়ে একটা ছবি নিই। তোমার কল্লোল এদিকে আসো। সাথে এই ভাইয়ের যে উদ্যোগ সেটি কিভাবে সে এতদিন পর্যন্ত ওভারকাম করে আসছে সেটি আজকে আমরা জানবো ভাইয়ের কাছে।
প্রাথমিক এক বিঘা দিয়ে মালটা দিয়ে শুরু করি আমার যাত্রা বাণিজ্যিক বাগানে। তা
যেখানে যেখানে আবাদি জমির চাইতে নদীর পরিমাণই বলা চলে অনেক বেশি। এখানে যে অল্প জায়গা আছে সেই জায়গাগুলোতে যদি আমরা এরকম ইন্টিগ্রেটেড গার্ডেন।
দেশি আমের সাথে মানে বিদেশি আমের অনেকগুলো ভ্যারাইটি, যেমন ব্যানানা, তাইওয়ান রেড, তারপরে আপনার দেশি বাড়ি ফোর, বাড়ি তেরো, এই সহ প্রায় বিশটার উপরে ভ্যারাইটি তার এখানে আছে। এবং ফারুক ভাইয়ের একটা বিষয় তার এত দেখলাম যে ভ্যারাইটির সাথে কোনো কম্প্রোমাইজ নাই।
অনেক সুন্দর একটা আম বাগান বাণিজ্যিকভাবে ফারুক ভাই গড়ে তুলছেন। এখানে বিদেশি প্রায় বিশ থেকে পঁচিশটি জাতের আমের চাষ, আমের চারার সমাহার ফারুক ভাই এখানে গড়ে তুলছেন। তো আশা করি ফারুক ভাইয়ের এই যে চেষ্টা, ফারুক ভাইয়ের যে প্রচারণা সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে পড়তেছে, এইভাবে একদিন দিনে দিনে এখান থেকে উৎসাহিত হয়ে মানুষ আরও এই ধরনের কার্যক্রমে এগিয়ে আসবে।
ফারুক ভাইয়ের বাগানে চারজন আমরা কাজ করি। এই বাগানটা হয়ে আমার আমার অনেক উপকার হয়েছে। বাগানে সুন্দর থাকি আমরা, বেতনও দেয় ভালো, কাজ করি চারজন।
আমি ফারুকের আম বাগানে কাজ করতেছি। এখন মনে করো আম এবার প্রচুর আসছে ফারুকের। এখন মনে করো এই আম এবার ফারুক এবার বেচালে প্রচুর লাভ করতে পারবে।
উৎপাদনের জন্য চেষ্টা করতেছে। তো এটা আসলে কৃষিক্ষেত্রে কিভাবে ইফেক্ট করতে পারে, সেক্ষেত্রে কুড়িগ্রাম দারিদ্রতাপূর্ণ যে একটা জেলা, এই জেলায় নতুন মাত্রা কিভাবে যোগ করতে পারে?
এটা আমি বলবো যে আমি একজন এগ্রিকালচার।
আসলে আঙ্গুরটা একটা বিদেশি ফল, এটা কিভাবে আসলে বাংলাদেশের জায়গার সাথে খাপ খাইয়ে আনলেন আপনি?
মূলত।
গ্লোবাল টেলিভিশন না, ঠিক আছে, সুন্দর হয়েছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ভাই, আম, জাম, কাঁঠাল, কলা, লিচু যা আছে আমি মোবাইল দিয়ে নিতেছি একদিক থেকে, আপনি নিতে থাকেন।
কুড়িগ্রাম জেলার কৃষকরা দিন দিন ফল চাষে আগ্রহী হচ্ছে এবং নতুন নতুন যে ফলের জাতগুলো আছে আমাদের বাড়ি চার, বাড়ি আম চার, ব্যানানা ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত, এই যে এইসব যে আমগুলো আছে এগুলোর বাগান স্থাপন করছে এবং ইতিমধ্যে সেসব বাগানে ফলও আসা শুরু করছে। আমরা আশা করছি যে কুড়িগ্রামের যে আবহাওয়া এবং এই এলাকার যে মাটি সেটি আমাদের আম চাষিদেরকে তাদের সফলতার দিকে নিয়ে যাবে এবং ফল উৎপাদনে এই জেলাকে স্বয়ংসম্পূর্ণ করবে। সেই সাথে এই এলা এলাকা কৃষি যে কুড়িগ্রাম জেলার কৃষি অর্থনীতিতে এই আম চাষিরা একটি ভূমিকা রাখবে, এটি আমি আশা করছি।